আমস্টারডামের পরে নেদারল্যান্ডসের দ্বিতীয় বৃহত্তম শহর রটারডাম। অপরূপ এই প্রকৃতির লীলায় প্রতি বছরই আয়োজন করা হয় রটারডাম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। এবার বসেছে এই উৎসবের চুয়ান্নতম আসর। স্বাধীন চলচ্চিত্র ও প্রতিভাবান নির্মাতাদের জন্য অন্যতম একটি প্ল্যাটফর্ম হচ্ছে রটারডাম উৎসব। এবারের উৎসবে বাংলাদেশি সিনে প্রেমীদের জন্য রয়েছে বিশেষ চমক।
রটারডাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে চলচ্চিত্র শিল্পের মাধ্যমে বিশ্বব্যাপী মানুষের দৃষ্টিভঙ্গি প্রসারিত করা, সেই সাথে দুনিয়া জুড়ে স্বাধীন নির্মাতা, Cinema ও গল্পের সুযোগ তৈরি করা। চলচ্চিত্র পেশাদার ও চলচ্চিত্র প্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য হচ্ছে রটারডাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবছর বেশ প্রশংসিত একটি উদ্যোগ গ্রহণ করেছে আইএফএফআর এর এইচবিএফ ফান্ড। মূলত বাস্তুচ্যুত নির্মাতাদের Cinema নির্মাণে সহযোগিতা করতে গঠন করা হয়েছে ডিসপ্লেসমেন্ট ফান্ড, যে সিনেমায় উঠে আসবে উদ্বাস্তু মানুষের মৌলিক গল্প। জাতিসংঘ ও আইএফএফআর এর সমন্বয়ে গঠিত এ সংস্থার সভাপতিত্ব করবেন অভিনেত্রী কেট ব্লানচেট। ফান্ডের উৎস ও লক্ষ্য সম্পর্কে অবগত করার জন্য ইতিমধ্যেই উৎসবে যোগ দিয়েছেন এই অভিনেত্রী। এবারের উৎসবে বিশ্বের নানা প্রান্ত থেকে আমন্ত্রণ দেওয়া হয়েছে বিশেষ অতিথিদের। মূলত আলোচনা অনুষ্ঠানে অংশ নিতেই বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে খ্যাতিমান সব নির্মাতা ও Cinema সংশ্লিষ্টদের। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Costa Gavras, Mohammad Rasoulof, Joseph Kahn, Mike Takashi, Alex Ross Perry, Payal Kapadia সহ আছে আরও বড় বড় সব নাম।
আইএফএফআর প্রতি বছর নতুন ও অভিজ্ঞদের একত্রিত করার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেয়। আমরা বরাবরই উদীয়মান নির্মাতাদের পর্যবেক্ষণ করি, নতুন নতুন গল্প উঠিয়ে আনার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করি। তাই নতুনদের শেখার জন্য মাইক তাকাশি থেকে শুরু করে অ্যালেক্স রস পেরির মতো অভিজ্ঞদের নিয়ে আসি। এতে করে নতুনদের সুযোগ সৃষ্টি হয়, সেই সাথে তারা আত্মবিশ্বাসী হয়ে ওঠে।
এবারের উৎসব বাংলাদেশি দর্শকদের জন্য একটু বিশেষ, কেননা উৎসবে জয়া আহসান অভিনীত Cinema পুতুল নাচের ইতিকথা লড়বে বিগ স্ক্রিন প্রতিযোগিতায়। এমনকি বাংলাদেশি গুণী নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের Cinema কাজলরেখা লড়বে লাইমলাইট প্রতিযোগিতায়। উৎসব চলবে ত্রিশ জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত।
দেখো জিজ্ঞাসি
Anas Imran, Showbiz Tonight.
কইয়া কন্যারে কবে করেছে বনবাসী।